এই তরকারিটা আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে, 2 দিন পর পরই আমাকে রান্না করতে হয়। প্রথমে একটা রান্নার প্যানে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ রসুন পেস্ট, আধা চা চামচ আদা পেস্ট, 2 চা চামচ জিরা পেস্ট, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে দিয়েছি আধা চা চামচ, লাল মরিচ পেস্ট দিয়ে দিচ্ছি 3 চা চামচ, মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, গোটা জিরা দিয়ে দিয়েছি 1 চা চামচ, এলাচ দারুচিনি ও তেজপাতা দিয়ে দিয়েছি গোটা অবস্থায়, লবণ দিয়ে দিয়েছি 2 চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ, পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখানে আধা কাপ সয়াবিন তেল ব্যবহার করেছি। যারা সরিষার তেলটা পছন্দ করবেন তারা সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তো এখন হাতের সাহায্যে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংসটা এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে এটা, আমি 2 দিন পর পরই এভাবে রান্না করি। তো খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি যাতে মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এ পর্যায়ে এখানে তেমন কোনো পানি দিব না, হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। দেশি মুরগির মাংস, এই জন্য আমি সামান্য একটু পানি দিলাম। যদি অন্য কোনো মুরগির মাংস হয়, ফার্মের কিংবা ব্রয়লার মাংস হয়, তাহলে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। আর মাংস থেকে তো অনেকটাই পানি বের হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম 8 থেকে 10 মিনিট। এরই মধ্যে মাংসটা কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে, মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলু। এখানে 3টা আলু একটু মোটা মোটা করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখন মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 8 থেকে 10 মিনিট। এরই মধ্যে মাংস আলু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো এ পর্যায়ে পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তেল উঠে আসছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কোনো ধরনের পানি নেই, শুধুমাত্র তেলই আছে। এখন অনবরত নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি, প্রায় 15 মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। মশলাটা যখন খুব সুন্দরভাবে ভাজি হয়ে গিয়েছে, সুন্দর একটা স্মেল বের হচ্ছে, তখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু গরম পানিটা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা পারফেক্ট আসবে। এখন আবারও নেড়েচেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আর একটু পানি লাগবে, এই জন্য আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলটা যে যেমন রাখতে চান সেই অনুপাতে পানি দিলেই হবে। দেশি মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি, এই জন্য আমি একটু ঝোল রাখবো, এই কারণে ঝোলের পানিটা একটু বেশি করে দিয়েছি। আর মাংস আলু সব কিছুই খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র ঝোলটাকে ব্যালেন্স করে নিলেই হয়ে যাবে।
তো রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রাখছি। তো চুলাটাকে বন্ধ করে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। সুন্দর একটা স্মেলের জন্য ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এটা অবশ্য একদম পছন্দ অনুযায়ী দিতে হবে, না দিলেও কোনো সমস্যা নাই। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম প্যানটাকে, যাতে মশলাটা খুব ভালোভাবে সব জায়গায় মিশে যায়। রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই মুরগির মাংস দিয়ে রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুই অনেক মজা করে খাওয়া যায়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।